Hello friends, welcome to my channel. Good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই শুভ নীলষষ্ঠী। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান টান সেরে কাপড় চোপড় পরে রেডি হয়ে নিয়েছি পুজো দিতে যাওয়ার জন্য। তো তারপরে দেখো এখানে আমি সুন্দর করে ঠাকুরের বাটাটা গুছিয়ে নিয়েছি। তো দেখো এখানে যা যা জিনিস লাগবে তো এখানে গুছিয়ে নিয়ে চলো বেরিয়ে পড়া যাক। তো আমরা চলে এসেছি দেখো মন্দিরে। তো মন্দিরটা ছিল আমাদের বাড়ির পাশেই। তো এসে দেখি অনেকেই আগে থেকে পুজো দিয়ে চলে গেছে। তো যাই হোক, আমাদের ঠাকুরমশাই যে টাইমে আসতে বলেছিলেন আমরা ঠিক সেই টাইমেই মন্দিরে এসেছিলাম। তো এসে কিছুক্ষণ বসেছিলাম, কারণ এখানে পুজো চলছিল। তো দেখতেই পাচ্ছ যে এখানে কত সুন্দরভাবে বেশ মানে সাজানো গোছানো সব কিছু রয়েছে। তো তারপরে একে একে জল ঢালার পর্ব চলছিল, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তাই আমি বললাম আমি একটু পরে জল ঢালবো, কারণ সবার হয়ে যাক, তারপরে শান্তি মনে নির্জ মনে আমি মহাদেবের মাথায় জল দেবো। তো এখানে দেখো আমার পালা চলে এসেছে, তারপরে আমি মহাদেবের মাথায় জল ঢেলে দিলাম। তারপরে আমার ছেলে বললো, মা আমিও একটু জল দেবো। তো আমি বললাম ঠিক আছে তুইও যা। তো ও একটু বাবার মাথায় জল ঢেলে দিল। তারপরে চলে আসলাম অঞ্জলিতে। তো অঞ্জলি না দিলে পুজো তো কমপ্লিট হবে না। তো মনোযোগ সহকারে সবাই মিলে এক মনে অঞ্জলিটা বেশ ভালোভাবেই দিয়ে দিলাম। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো অঞ্জলি দেওয়ার পরে ঠাকুরমশাই বললেন যে মোমবাতি তোমরা যে জ্বালাবে সবাই জ্বালিয়ে দিয়ে যাও। তো আমি তারপরে মোমবাতি আমার দুই ছেলের নামে আমি মোমবাতি ধূপ জ্বালিয়ে দিলাম। তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, আমার ছেলেরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর অনেক বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আমার স্বামী সন্তানকে যেন উনি ভালো রাখে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।